আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আজকে আপনি বাজারে মরিচ বিক্রি করতে এসেছেন?
হ্যাঁ, মরিচ বিক্রি করতেছি।
আজকে বাজারে কত টাকা মন মরিচ
মরিচ একশো সত্তর থেকে দুশো দশ টাকা কেজি পর্যন্ত হ্যাঁ,
পর্যন্ত? আচ্ছা, এরকম দামে বিক্রি করলে তো আপনার মনে হয় লাভ হবে।
লাভ হবে, এরকম দাম বিক্রি করলে লাভ হবে।
জি, গতকালের তুলনায় তো আজকে দাম একটু বেড়েছে,
কালকে গতকালকে ছিল একশো পঞ্চাশ থেকে ষাট টাকা কেজি, আজকে দাম বৃদ্ধি।
আজকে দাম বেশি।
হ্যাঁ, আজকে দাম বেশি।
এরকম দাম যদি আপনার প্রতিদিনই যদি পান তাহলে একটু লাভবান হতে পারেন।
আর গাড়ি লাভ নেওয়া যাবে।
জি জি জি। হ্যাঁ, কত টাকা মন আজকে বাজারে?
আজকে আমার এই মূল্যটা একটু নিম দেখে দাম করছে দুইশো টাকা মন।
দুশো টাকা মন।
জি,
আচ্ছা, দুশো টাকা মন বিক্রি করলে তো আপনার লস হবে,
আমার মোটেই লস। এ এ মূল্য যদি ফেলেও দিয়ে যায় তাও আমার ধোয়া গাড়ি ভাড়া একশো টাকা মন খরচ।
সবই লস। জি। আচ্ছা, কত টাকা মন বিক্রি করলে আপনার একটু লাভ হতো?
এ মূল্য আমার মিনিমাম সাত আটশো টাকা মন বিক্রি করলে কিছু হতো।
সাত সাত আটশো টাকা মন বিক্রি করলে লাভ হতো, কিন্তু সেই তুলনায় আজকে বাজারের দাম খুবই কম।
হ্যাঁ, খুবই কম।
আজকে বাজারে কত টাকা কেজি?
পঞ্চাশ টাকা চল্লিশ টাকা যার জিনিস জিনিস সেই রকম, হয়তো কারো খাটো
জি। আচ্ছা, এই পঞ্চাশ টাকা কেজি যদি আপনি কালাই বিক্রি করেন তাহলে কি আপনার লাভ হবে না লস হবে?
লাভই হবে, কিন্তু কালাই এখন শেষ, গাছ মরে গেছে তো।
আজকে লাউ কত টাকা পিস বিক্রি করলেন?
তিরিশ টাকা পঁয়তাল্লিশ টাকাতে বিক্রি হলো,
ও আচ্ছা, এরকম দাম বিক্রি করে কি আপনার লাভ হবে না লস হবে?
হ্যাঁ, লাভ হয়।
আজকে বাজারে কত টাকা মন পটল?
পটল পাঁচশো টাকা মন বলতেছে।
পাঁচশো টাকা মন। আচ্ছা, পাঁচশো টাকা মন পটল বিক্রি করে কি আপনার লাভ হবে না লস হবে?
জি, লস হয়ে যায় বাবা, লস হয়।
লস হয়ে যাচ্ছে। আচ্ছা, কত টাকা মন বিক্রি করলে আপনার একটু লাভ হতে পারে?
হাজার বারোশো হলে যাক।
হাজার বারোশো।
জি, কম কম।
সেই তুলনায় আজকে দাম খুবই কম, সেই তুলনায় আজকে একটু আপনার হচ্ছে লস,
জি,
লস হচ্ছে আপনার একটু।
ঈদের হাটে তো বাবা এই জন্য কম।
জি জি, দাম যদি আর একটু যদি বাড়তো তাহলে একটু লাভবান হতে পারতেন।
জি জি জি।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আজকে বাজারে কত টাকা মন শশা?
দেশিটা চব্বিশশো, হাইব্রিডটা একুশশো বাইশশো।
ও আচ্ছা, আপনি কি কোনটা নিয়ে এসেছেন?
আমি দেশি লেচ্ছি,
দেশি। আচ্ছা, আজকে আপনি বাজারে কত টাকা মন হচ্ছে পাচ্ছেন?
দেশি শহর বাজারে বেচলাম তেইশশো টাকা এমন, চব্বিশশো টাকা এমন।
জি। আচ্ছা, এ এরকম দামে বিক্রি করলে কি আপনার লাভ হবে না লস হবে?
হ্যাঁ, এরকম দামে বেচলে হয়তো লাভই হতে পারে, যদি গাছের খুব একটা চেহারা ভালো না তো কমে যাচ্ছে।
জি, ফলন আস্তে আস্তে কমে যাচ্ছে, গাছ অন্যরকম হয়ে যাচ্ছে।
হ্যাঁ।